গর্ভাবস্থায় পেটে পানি কমে গেলে কি করবেন জানুন বিস্তারিত। আজকের ভিডিওতে আমরা জানব একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, গর্ভাবস্থায় পেটে পানি কমে গেলে কি হয় এবং কিভাবে বাড়ানো যায়। অনেক মায়ের মধ্যেই এই সমস্যা দেখা যায়, কিন্তু বেশিরভাগই জানেন না কখন এটা বিপজ্জনক হয়, আবার কখন এটা স্বাভাবিক। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ অনেক উপকার পাবেন। গর্ভাবস্থায় পেটে পানি কমে গেলে কিভাবে বাড়ানো যায়, কারণ, উপসর্গ, করণীয় ও ইসলামিক টিপস সহ বিস্তারিতভাবে আলোচনা করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি উর্মি আহমেদ তৃষা। আমি একজন ফার্মাসিস্ট। স্বাগত জানাচ্ছি Noor Of Islam চ্যানেল থেকে, যেখানে আমি স্বাস্থ্য ও ইসলামিক লাইফস্টাইল নিয়ে আলোচনা করে থাকি। চলুন আর দেরি না করে শুরু করা যাক। প্রথমেই আলোচনা করব পেটে পানি কী এবং এর কাজ কী। আমাদের গর্ভে যে পানি থাকে তাকে বলা হয় amniotic fluid. এটি বাচ্চার চারপাশে একটি সুরক্ষা স্তর তৈরি করে। এই পানির প্রধান কাজগুলো হলো: এক, বাচ্চাকে ধাক্কা বা আঘাত থেকে রক্ষা করা। দুই, বাচ্চার হাড় ও পেশির বৃদ্ধি ঘটানো। তিন, বাচ্চাকে সহজে নড়াচড়া করতে সাহায্য করে। চার, বাচ্চার ফুসফুস ও পচনতন্ত্র বিকাশে সহায়তা করা। পাঁচ, বাচ্চার শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখা। সাধারণত আট থেকে ছত্রিশ সপ্তাহের মধ্যে এই পানির পরিমাণ থাকে প্রায় আট থেকে বিশ সেন্টিমিটার পর্যন্ত। যদি এটা পাঁচ সেন্টিমিটারের নিচে নেমে যায়, তখনই ডাক্তাররা বলেন পেটে পানি কম। এবার দেখে নেব কেন এই পানি কমে যায়। পানি কমে যাওয়ার অনেক কারণই থাকতে পারে, যেমন এক, শরীরে পানির ঘাটতি। গর্ভাবস্থায় শরীর থেকে ঘাম, প্রস্রাব ও শ্বাস প্রশ্বাসের মাধ্যমে অনেক পানি বেরিয়ে যায়। পর্যাপ্ত পানি না খেলে পেটের পানিও কমে যায়। দুই, প্ল্যাসেন্টার সমস্যা। প্ল্যাসেন্টা যদি ঠিকমতো কাজ না করে তাহলে বাচ্চার দিকে রক্ত ও অক্সিজেন ঠিকমতো পৌঁছায় না, ফলে পানি কমে যায়। তিন, দীর্ঘদিন গর্ভাবস্থা থাকা। চল্লিশ সপ্তাহ পার হয়ে গেলে প্রায়ই পানি কমে যায়, কারণ তখন প্ল্যাসেন্টা পুরনো হয়ে যায়।
চার, বাচ্চার প্রস্রাব কম হওয়া। বাচ্চার তৈরি করা প্রস্রাবও এই পানির অংশ। যদি বাচ্চা কম প্রস্রাব করে তাহলেও পানি কমে যায়। পাঁচ, পানি লিক হওয়া। অনেক সময় অজান্তেই পানি ধীরে ধীরে বেরিয়ে যায়। এটা খুবই বিপজ্জনক, দ্রুত ডাক্তারের কাছে যেতে হবে। ছয়, উচ্চ রক্তচাপ বা ডায়াবেটিক্স। এই দুই রোগও পানির পরিমাণে প্রভাব ফেলে। পেটে পানি কমে গেলে উপসর্গ। এক, পেট ছোট বা শক্ত মনে হওয়া। দুই, বাচ্চার নড়াচড়া কমে যাওয়া। তিন, নিচের দিক থেকে পানি পড়া বা ভিজে যাওয়া। চার, আলট্রাসাউন্ডে ডাক্তার বলেন এএফআই কম। পাঁচ, মাঝে মাঝে পেট ব্যথা বা চাপ অনুভব করা। এসব লক্ষণ থাকলে অপেক্ষা না করে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। পানি বাড়ানোর ঘরোয়া ও চিকিৎসার উপায়। পানি কমে গেলে ভয় না পেয়ে প্রথমে জীবনধারায় কিছু পরিবর্তন আনতে হবে। এক, প্রচুর পানি পান করুন। দিনে অন্তত তিন লিটার পানি পান করুন। হালকা গরম পানি বা লেবু মিশানো পানি খেতে পারেন। দুই, ডাবের পানি ও তরল খাবার খান। ডাবের পানি শরীরের ইলেকট্রোলাইট ঠিক রাখে এবং পেটের পানি বাড়ায়। তিন, ফলমূল ও শাকসবজি। তরমুজ, শসা, কমলা, আপেল, লাউ, মিষ্টি কুমড়া এইসব খাবারের প্রায় নব্বই পার্সেন্টই পানি থাকে। চার, বিশ্রাম নিন। বিশেষ করে বাম পাশে কাত হয়ে বিশ্রাম নিন। এতে গর্ভফুলে রক্ত চলাচল বাড়ে। পাঁচ, নুন ও চিনি মিশানো ওর স্যালাইন খেতে পারেন। এটি শরীরের পানি ধরে রাখতে সাহায্য করে। ছয়, ডাক্তারের পরামর্শে স্যালাইন বা ইনফিউশন। অনেক সময় হাসপাতালে ভর্তি হলে আইভি ফ্লুইড দেওয়া লাগে। সাত, ফলো আপ আলট্রাসাউন্ড। প্রতি সপ্তাহে একবার করে এএফআই মাপা দরকার। ইসলামিক দৃষ্টিকোণ ও মানসিক যত্ন। গর্ভাবস্থা হল আল্লাহর এক রহমতপূর্ণ সময়, তাই এই সময়ে মানসিক শান্তি রাখা খুবই গুরুত্বপূর্ণ। কোরআন তেলাওয়াত করুন, বেশি বেশি দোয়া করুন, আল্লাহর উপর ভরসা রাখুন।
মানসিক প্রশান্তি শরীরে হরমোন ব্যালেন্স রাখে, যা পরোক্ষভাবে বাচ্চার দিকে রক্ত ও পানি প্রবাহ বাড়ায়। বিপজ্জনক লক্ষণ ও কখন হাসপাতালে যাবেন। নিচের যে কোনো লক্ষণ দেখা দিলে দেরি না করে হাসপাতালে যান। বাচ্চার নড়াচড়া একেবারে বন্ধ, পেট শক্ত হয়ে যাওয়া বা ব্যথা, হঠাৎ নিচ থেকে পানি বের হওয়া, মাথা ঘোরা বা শরীর দুর্বল লাগা। এইসব অবস্থায় দ্রুত চিকিৎসা নিলে মা ও শিশু দুজনই নিরাপদে থাকবে ইনশাল্লাহ। মায়েরা মনে রাখবেন, গর্ভাবস্থা যতটা শারীরিক ঠিক ততটাই মানসিক ব্যাপার। তাই শান্ত থাকুন, আল্লাহর উপর ভরসা রাখুন, পর্যাপ্ত পানি পান করুন এবং নিয়মিত ডাক্তারকে দেখান। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর নূর অফ ইসলাম চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।